আল্লাহর ওলি যদি আপনি হতে চান, পাঁচটি উপায়ে আপনি আল্লাহ পাকের ওলি হতে পারবেন, আল্লাহর ওলি হতে পারবেন। আল্লাহ তাআলা ওলিদের সম্পর্কে বলেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও আউলিয়ায়ে কিরামরা, আমার ওলিরা, তোমাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, তোমাদের জন্য আমি আল্লাহই হলাম যথেষ্ট। আল্লাহর ওলিদের জন্য আল্লাহ পাক নিজেই হলো যথেষ্ট। ওলিদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। আল্লাহর ওলি আমাদেরকে হতে হবে। কিভাবে আমরা আল্লাহর ওলি হতে পারব? পাঁচটা উপায় আল্লাহর ওলি হওয়া যায়। এক নাম্বার উপায় হলো ওলিদের সহবতে থাকা, ওলিদের সঙ্গে সম্পর্ক ভালো রাখা, আল্লাহর ওলিদের সঙ্গে সম্পর্ক ভালো রাখা, সহবত ভালো রাখা। পাঁচটি উপায়ের মধ্যে এক নাম্বার উপায় হলো আল্লাহর ওলি হওয়ার এক নাম্বার উপায় হলো আল্লাহর ওলিদের সঙ্গে আমাদের সুসম্পর্ক রাখা, তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব রাখা। আপনি যদি আল্লাহর ওলিদের সঙ্গে যদি বন্ধুত্ব করেন, তাহলে আপনিও একদিন আল্লাহর ওলি হতে পারবে। সোহবতে স লেহতুরা স লেহকুনাত, সোহবতে ত লেহতুরা ত লেহকুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতারাজ সদ সালে তো আত বেরিয়া। আপনার বন্ধুত্ব যদি আল্লাহর ওলিদের সঙ্গে যদি হয়, আপনি যদি আল্লাহর ওলিদের সঙ্গে যদি বন্ধুত্ব করেন, তাহলে আপনিও একদিন আল্লাহর ওলি হতে পারবেন। আপনার বন্ধুত্বটা যদি নামাজি বান্দার সঙ্গে হয়, তাহলে আপনিও একদিন নামাজি বান্দা হবেন। এজন্য যাকে আপনি বন্ধু হিসাবে গ্রহণ করতে চান, আগে দেখতে হবে ওই ব্যক্তি ভালো না খারাপ। ওই ব্যক্তি যদি ভালো হয়, ভালো যদি ব্যক্তি হয়, তাহলে আপনি তার সঙ্গে বন্ধুত্ব করবেন। এজন্য এক নাম্বার উপায় হলো আল্লাহর ওলি হওয়ার এক নাম্বার উপায় হলো সৎ ব্যক্তিদের সঙ্গে থাকা, আল্লাহর ওলিদের সঙ্গে আমাদের থাকতে হবে। দুই নাম্বার হলো আল্লাহর ওলি হওয়ার দুই নাম্বার উপায় হলো গুনাহ ত্যাগ করা, গুনাহ থেকে বিরত থাকা।
গুনাহ থেকে যদি আপনি বিরত থাকতে পারেন, গুনাহ যদি ভুল ক্রমে যদি হয়ে যায়, সঙ্গে সঙ্গে তওবা করতে হবে এবং গুনাহ থেকে বিরত থাকতে হবে। গুনাহ থেকে যদি আপনি বিরত থাকেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই আল্লাহর ওলি হতে পারবেন। কারণ গুনাহ মানুষকে ধ্বংস করে দেয়। গুনাহ যখন আপনি বেশি করবেন তখন আপনি আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয় হয়ে যাবেন। এজন্য গুনাহ ত্যাগ করতে হবে। আল্লাহর ওলি যদি হতে চান গুনাহ ত্যাগ করতে হবে, গুনাহ থেকে বিরত থাকতে হবে। আমল যদি কমও হয় তারপরেও গুনাহ কখনো করা যাবে না। তিন নাম্বার উপায় হলো গুনাহের উপকরণ ত্যাগ করতে হবে। যে সমস্ত কাজের দ্বারা গুনাহ হয় ওই সমস্ত কাজ থেকে বিরত থাকতে হবে। গুনাহের উপকরণ ত্যাগ করতে হবে। গুনাহের উপকরণ ত্যাগ করতে হবে। আপনার যেই কাজ করলে গুনাহ হবে, যেইখানে গেলে গুনাহ হবে, ওই কাজে যাওয়া যাবে না, ওই ওই জিনিসটা আপনার নেওয়া যাবে না। এই গুনার উপকরণগুলি ত্যাগ করতে হবে। আমরা আল্লাহর ওলি হতে চাই, কিন্তু বাড়ির মধ্যে টিভি, কখনো আল্লাহর ওলি হওয়া যাবে না। আমরা আল্লাহর ওলি হতে চাই, কিন্তু মহিলাদের সঙ্গে কথাবার্তা বলি, কখনো আল্লাহর ওলি হওয়া যাবে না। এই গুণাগুলি আপনাকে ত্যাগ করতে হবে, উপকরণগুলি ত্যাগ করতে হবে। চার নাম্বার হলো আল্লাহর ওলি হওয়ার চার নাম্বার উপায় হলো সর্বদা আল্লাহ পাকের জিকির করতে হবে। সর্বদা আল্লাহ পাকের জিকির করতে হবে। আল্লাহর ওলিদের আল্লাহর ওলিরা সর্বদা আল্লাহ পাকের জিকির করে, জিকিরের মধ্যে সময়টা কাটায় দেয়, অযথা সময় তারা নষ্ট করে না। আর আল্লাহ তাআলা বান্দার প্রতি তখনই খুশি হয় যখন বান্দা আল্লাহর জিকির করে। জিকির আপনাকে বেশি বেশি করতে হবে। বসে আছেন আল্লাহ পাকের জিকির করেন, শুয়ে আছেন আল্লাহ পাকের জিকির করেন, রাস্তায় চলতেছেন আল্লাহ পাকের জিকির করেন। ছোট্ট ছোট্ট জিকিরগুলি করতে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই জিকিরগুলি আপনাকে করতে হবে আল্লাহর ওলি হওয়ার জন্য। পাঁচ নাম্বার হলো বান্দা সুন্নতের উপর আমল করতে হবে, সুন্নতের উপর আমল করতে হবে। পাঁচ নাম্বার উপায় হলো আল্লাহর ওলি হওয়ার সুন্নতের উপর আমল করতে হবে, সুন্নতের পাবন্দি করতে হবে। কারণ যেই বান্দা যত বেশি রসুলের সুন্নতের উপর আমল করবে ওই বান্দা তত বেশি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। কারণ রসুলকে মহব্বত করা মানে আল্লাহকেই মহব্বত করা হয়।
আর রসুলকে মহব্বত কিভাবে করবেন? রসুলের সুন্নতের উপর আমল করলেই রসুলকে মহব্বত করা হয়ে যায়। এজন্য আল্লাহর ওলি হওয়ার জন্য সুন্নতের উপর আপনাকে আমল করতে হবে, সুন্নতের পাবন্দি করতে হবে, তাহলেই আপনি আল্লাহর ওলি হতে পারবেন। এই পাঁচটি উপায়ে আপনি অতি সহজে আল্লাহর কাছে প্রিয় হতে পারবেন, আল্লাহর ওলি হতে পারবেন, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচটির উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।